হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। মুই আজ যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি এটা বুঝতে পারতেছেন, রিয়েলমির নতুন প্রোডাক্ট সি সেভেন্টি ফাইভ। এটা আনবক্সিং করে দেখামু এর ভিতরে কি কি আছে এবং কি কি সুযোগ সুবিধা আছে। তো let's go, ঝাঁপাইয়ে পড়ি ফোনের উপরে। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফোনটি। এইটারে কাটতে কুটতে দেখি ভিতরে কি পাওয়া যায়। দিলাম পোস্ট, সাবাস। ইনটেক ফোন কাটতে খুব আসলেই মজা। বাইরে না কা, হ্যাঁ রাখি পাশে। এটার ভিতরে কি আছে? এই সে কাঙ্ক্ষিত ডিভাইস ফোনটি, এটা পাশে রাখি আপাতত। এরপর এর ভিতরে কি আছে এই সবগুলো দেখতেছি মোরা একে একে। এটার মধ্যে দেশে একটা পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং টাইপ সি কেবল পাইলাম এটা। এবার কি আছে এটার ভিতরে? একটা সিম খোলার টুলস আছে, এখানে দুইটা বই আছে, একটা ওয়ারেন্টি কার্ড আর একটা হচ্ছে যে ম্যানুয়াল বুক, অনেক কিছু লেখা আছে। হ্যাঁ, কভারটা সুন্দর, সাদা কভার, দুই চার দিন পর লাল হয়ে যাবে। হুম, এই হলো ডিভাইসটি, ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক ব্ল্যাক মানে খুব সুন্দর। ব্ল্যাকের ভিতর যে ডিজাইনটা আসলে অনেক সুন্দর, আমার কাছে ভালোই লাগতেছে কালারটা। আর একটা কালার আছে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালারটাও কিন্তু সুন্দর, কালার দুইটাই সুন্দর, কারণ দুইটা কালার করা হয়েছে, এক একজন এক একটা চয়েস করবেন, এই জন্য দুই কালার। কালার দুইটি আসলে অনেক সুন্দর। ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। এই হলো ফোনটি। ফোনটির সাইডে আছে ভলিউম বাটন আছে, পাওয়ার বাটন আছে এবং ফিঙ্গারপ্রিন্ট। পিছনে আছে লাউড স্পিকার এবং type C port, charging port, microphone. এই সামনে পাশে আছে সিম টুলস, সিম খোলা যাবে। দুইটা ক্যামেরা আছে, কিন্তু দেশে তিনটা ক্যামেরা হয়েছে, দুইটা পঞ্চাশ মেগাপিক্সেল। ফ্রন্ট ক্যামেরা হয়েছে এইট মেগাপিক্সেল। ফোনটি ওপেন করি, ওপেন করে দেখি কি কি আছে এর ভিতরে। এই ফোনটি প্রসেসর ইউজ করা হয়েছে G ninety two gaming processor, অনেক ভালো প্রসেসর। এবং এটি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, একটা এইট জিবি একশো আঠাশ জিবি আর একটা এইট দুশো ছাপ্পান্ন। এবং এটা আপ টু চব্বিশ জিবি পর্যন্ত র্যাম বাড়ানো যায়।
ছয় হাজার এমপিয়ার ব্যাটারি দিছে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দিছে এবং ওয়াটার এবং ডাস্ট প্রুফ হয়েছে আইপি সিক্সটি নাইন। ব্যাপারটা খারাপ না। এটা পানিতে চুবোই একটা ভিডিও আসতে আছে সামনে, আপনারা দেখতে পারবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যাতে ভিডিওটি দেখতে পারেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেন, শেয়ার করে দেন, কমেন্ট করেন। এইটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম করা হয়েছে উনিশ হাজার নয়শো নিরানব্বই, আর এইট দুশো ছাপ্পান্ন জিবি করা হয়েছে বাইশ হাজার নয়শো নিরানব্বই। এই ফোনটি উনিশ তারিখে পাওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর সরাসরি যারা এই ফোনটি দেখতে চান আমার শপে আসবেন, দেখবেন, পছন্দ হলে নিতে পারেন। বিশ হাজার টাকার মধ্যে ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ ফোন, আবার জি নাইনটি টুর প্রসেসর, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, আসলে খুব ভালো। ক্যামেরাটাও খারাপ না, মোটামুটি ভালো, পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে হচ্ছে ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল। হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি কিন্তু আসলে খারাপ না, খুব সুন্দর, ফ্রন্ট ক্যামেরাটাও সুন্দর। এই এদি মোর চেহারা দেয়। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।